Hello viewers, good morning. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রিপাবলিক ডে, তাই সবাইকে জানাই happy republic day, jai hind.
পড়বো বলো বলো happy republic day.
তো এই যে চিকু পাপাকে দেখো, পুরো রেডি করিয়ে দিয়েছি, পুরো দেশের জন্য ও কাজ করবে, তার জন্য ও পুরো রেডি হয়ে গেছে।
ইয়ে হ্যাঁ, এখন কোথায় যাচ্ছ?
এখন যাবে স্কুলে।
চলো আমি জুতো পরি, চলো।
চলো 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 তাড়াতাড়ি, পতাকা তুলবে তো। হ্যাঁ, তো আমাদের ছোট্ট ফৌজির এখন খিদে পেয়ে গেছে।
জয় যাচ্ছি, জয়
জয় হিন্দে যাচ্ছ? চলো চলো। হ্যাঁ, খিদে পেয়ে গেছে, তো এখন বিস্কুট হাতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।
নেমে যাচ্ছে তো।
কোনটা?
হ্যাঁ চলো, ওরা নেমে যাচ্ছে। হ্যাঁ তুলে দাও।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।
হুম চলো চলো।
স্কুলে চলে গেছে বলছে সবাই।
না, জয়।
তো আমাদের ছোট্ট fouji বড় ফৌজির হাত ধরে যাচ্ছে এখন স্কুলে।
জয় হিন্দ।
কোনটা হয়ে গেছে? আমাদের লেট হয়ে গেছে বলে আমরা এই যে টোটো করে যাচ্ছি। হ্যাঁ বন্দুকটা
<laughs>
হাত নামিয়ে দাও, এবার নামিয়ে দাও।
হাত নামিয়ে দাও। হ্যাঁ, চিকু এখন স্কুলে এসেছে, তো এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে, এখন জনগণ হবে। তো ওই দেখো চিকু সামনে দাঁড়িয়ে আছে। এই স্কুলের বাচ্চারা সব এসছে, ধোবা জুনিয়র হাই স্কুলের বাচ্চারা সব। চিকু চিকু,
ছেলে
এই দেখো সবাই খেলছে। জন, হ্যাঁ এইভাবে ডিসকাও। একটু জোরে বলো,
ওইখানে ফাঁকা আছে, ওইখানটা বানাবে।
জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা পঞ্জাব সিন্ধু।
বলো।
জনগণ মঙ্গল
জয় জয় হে jai hind বলে দাও এবার।
ওইখানটা jai hind.
হ্যাঁ, এবার ওইখানটাই হবে।
ওইখানটা শোনা যাবে না, এত আওয়াজে ভালো লাগে।
এটা ছোটদের স্কুল আর এটা বড়দের স্কুল।
এই
হুম, এই দেখো
এই বাবু আর পিছা বাবা, আর পিছা, অনেকটা পিছা, জানিস না দাঁড়িয়ে পড়। চল চল, এই ছেড়ে দাও, এই এখানে দাঁড়াও, দেখাচ্ছে, দাঁড়াও।
হুম, বলবে স্যারের সাথে সাথে বলবে,
মার কাছে থাকুক।
বলবে।
আমি আছি।
হ্যাঁ আচ্ছা,
শোনো কি বলছে স্যার, স্যার কি বলছে।
আজকের দিনটা,
এখন না, একটু পরে, একটু পরে ও যখন স্যার বলবে তখন। হ্যাঁ, এখন না।
আজকের দিনটা ছাব্বিশে জানুয়ারি।
চুপ, শোন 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 কি বলে।
এই ছাব্বিশে জানুয়ারি দিনটি হচ্ছে আমাদের প্রত্যেকেরই মনে থাকে যে এই দিনটা হচ্ছে আমাদের দেশ স্বাধীন হলে যেরকম আনন্দ পেয়েছিলাম, সেই দিনকে আমরা জাতীয় পতাকা তুলেছিলাম। তার আড়াই বছর পরে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমরা সেই জাতীয় পতাকা তোলার যে অধিকার, সেই অধিকারকে আমরা বিকশিত করেছিলাম। এই যে অধিকারগুলো, সেই নিরলস আড়াই বছর পরিশ্রম করে সংবিধান ভারতবর্ষকে উপহার দিয়েছে। সেই সংবিধান রক্ষার শপথ, জাতীয় ঐক্য রক্ষা করার শপথ আজকের দিনে আমরা আর একবার যদি নিতে পারি তবে আমাদের দেশের কল্যাণ হবে, আমাদের দেশের ঐতিহ্য রক্ষা হবে। আমরা এখন প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করব। আমাদের গ্রামের মানুষ শ্রদ্ধেয় বলাইচন্দ্র ঘোষ আছেন, তাকে অনুরোধ করছি জাতীয় পতাকা উত্তোলন করার জন্য। চলে এসো বলাইদা। বাবু তোমরা চুপ করো,
চুপ চুপ চুপ, I mean silent. হুম,
ওই দেখো পতাকা উত্তোলন করছে।
আমাদের স্লোগান দাও
ওইদিকে তাকাও।
বলাইদা।
হুম, পড়ে গেল, এটা ধরতে হবে।
চলো,
ফুল দিল না।
বন্দে মাতরম,
বলো বলো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
jai hind, jai hind, Bharat মাতা কি, ভারত মাতা কি।
এইখানটা দাঁড়াও। আমাদের যে ছবিগুলো রয়েছে এখানে, সেই ছবিগুলোতে আমরা ফুল দেব। আমাদের বলাইদা আছে, বলাইদা একটু করে ফুল দিয়ে দাও সব ছবিতে। এইটা দাও, গাঁদা ফুল।
ছিঁড়ে নে, একটু ছিঁড়ে নে।
তো আমাদের পাঁচলক্ষী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পতাকা উত্তোলন হয়ে গেছে।
এই সব ভাগ করে, সব ভাগ করে দাও, ভাগ করে, সব ভাগ করে। এই বাবু,
তো আমাদের গ্রামেরই এক বিশিষ্ট ব্যক্তি চুকে এখন ফুল দেবে।
ফুল দাও বাবা।
কথা বলবি না।
অল্প অল্প নিয়ে না।
দাও দাও, হ্যাঁ দাও, ওখানে ওই সামনে
এইবার এই আবার ডিস্টার্ব করে, চল চল, কোনো ডিস্টার্ব করবি না, দাঁড়া, হাতে রাখ, যখন বলবো তখন দিবি।
দাও, সামনে দাও, এদিকে দেখাও। হ্যাঁ নম করো, নম করো, নম করো, নম করতে হয়।
জাতীয় পতাকা উত্তোলন। এ মহাদেব, ডিস্টার্ব করছি,
হ্যাঁ হ্যাঁ, ওকে গুড।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই এই কি হলো?
হ্যাঁ নম দিলে স্যালুট করো।
বেশ, চুপ কর।
ওইটা ওইটা পাশেরটা, ওই যে
তাহলে জাতীয় পতাকা উত্তোলন করলাম।
স্যালুট করো এবার।
আমাদের যে তিনটে ছবি আছে, সেই তিনটে ছবিও আমরা ফুল দিয়ে সেই ছবিগুলোকে আমরা নিবেদন করলাম।
আসো এবার
হ্যাঁ দাঁড়া।
বিস্কুটটা দিয়ে দাও আমাকে। বল শুরু করো।
বেশ, তাহলে আজকের দিনটিকে স্মরণ করে আমরা আমাদের মতন করে পালন করলাম। যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো।
ওই মাঝেরটায়, মাঝেরটায় ভারত মাতাকে দাও।
দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ দাও।
এই কথা বলবি না।
স্যালুট করে দাও। চিকু খুব খুশি
এই তোমার বিস্কুট, এই যে তোমার বিস্কুট,
সবার সঙ্গে, প্রথমবার এসে স্কুলে এসে
এই যে চিকু
এখন সবাইকে বিস্কুট দিচ্ছে।
দিয়েছে।
না না, আমাদেরটা
সবাইকে বিস্কুট দিচ্ছে, দেখো কারাকারি লেগে গেছে। বাচ্চা বয়সে আমরাও এরকম করতাম, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও বলে। তো পতাকা উত্তোলন হয়ে গেছে, খুব সুন্দর লাগলো। আজ এই প্রথমবার চিকুকে নিয়ে আসলাম পতাকা উত্তোলন করতে, খুব সুন্দর লাগলো। বাবা কেমন লাগলো তোমার? ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, বলে সবার সাথে মিশে আমার খুব ভালো লেগেছে, তাই না?
বন্ধু খুব ভালো লেগেছে।
হ্যাঁ। তো পতাকা উত্তোলন হয়ে গেল, চিকু এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Happy republic day. Republic ডেতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, happy republic day. আমাদের চিকু পাপার তরফ থেকেও তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আজকের দিনের জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, bye bye, happy republic day. Bye bye করে দাও, বলে happy republic day.
নৌকা।
নৌকা, ঠিক আছে, বাই।